সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট মিষ্টি অপরূপ একটি আপুর সাথে। অডিও কলে সংযুক্ত হয়েছে, প্রতিবেদন করবে বলে কয়েকদিন আগে থেকেই যোগাযোগ ছিল, বাট উনি কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছি আপনি প্রতিবেদনে কেন আসছেন বলেন?
ভাইয়া আইসি একটা মনের মতন মানুষের জন্য, যে আমার দায়িত্ব নেবে, আমার পাশে থাকবে, তার জন্য।
দায়িত্ব নেবে, পাশে থাকবে এমন একটা মানুষের জন্য প্রতিবেদনে আসছেন।
হ্যাঁ হ্যাঁ।
এমন মানুষ কি আপনার এলাকার ভিতরে নাই?
নাই ভাই, তার জন্যই তো আইসি প্রতিবেদনের মাঝে।
পরিবারে আছে কে কে আপনার?
পরিবারে আছে আম্মু আছে, আর ছোট একটা বোন আছে।
আম্মু, ছোট একটা বোন, বাবা নাই?
নাই ভাইয়া, বাবা নাই।
কোথায় গেছে বাবা?
বাবা মারা গেছে।
কতদিন আগে?
হবেই তো 2-2.5 বছর হবে মারা গেছে।
তাহলে মায়ের কাছে থাকেন ছোট একটা বোনকে নিয়ে।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ।
আপনি কি বড়?
হ্যাঁ আমি বড়।
কত বড় আপনি?
18 বছর আমার।
কি করেন আপনি?
এই বাসা বাড়িতে কাম করতাম ভাই, এখন আর কিছু করি না, বাড়িতেই থাকি।
পড়াশোনা করেন নাই কিছু?
হ্যাঁ পড়াশোনা করছি।
আচ্ছা, আপনার আগে বিয়ে শাদী হয়েছে?
না ভাই, আগে বিয়ে শাদী হয়নি।
সত্য বলতেছেন না মিথ্যে বলতেছেন?
হ্যাঁ ভাইয়া সত্য কথা বলতেছি, মিথ্যা কথা বলিনি।
শিওর?
হ্যাঁ শিওর।
এই যে আপনারা যারা প্রতিবেদনে আছেন তারা হচ্ছে বললেই বলেন যে বাবা নাই, এরপর হচ্ছে বিয়ে হয় নাই, কিন্তু আমাদের কাছে অডিয়েন্সরা কমেন্ট করে, ভাই যে মেয়েরা প্রতিবেদন করে তারা হচ্ছে হাজবেন্ডকে কাছে রেখে ফোন দেয়।
হ্যাঁ। না ভাই আমার।
হাজবেন্ডের মানে বিয়া হইছে এমন লোকেরা বলে যে বিয়া হয়নি। এটা হচ্ছে অডিয়েন্সের মতামতগুলো আর কি বললাম। তো ভাই বিশেষ করে আপনারা হচ্ছে অডিও কলে সংযুক্ত হয়েছেন, এখন আমি যেটা প্রশ্ন করছি সেটার অ্যান্সার দিচ্ছেন, তাই না?
হ্যাঁ
এখন যদি আপনি কিছু মিথ্যা বলেন তাহলে সেই দায়ভার কি আমরা নিতে পারবো?
হ্যাঁ হ্যাঁ। না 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 ভাই না।
সেটা কি আমরা বুঝবো? এখন প্রতিবেদন হচ্ছে একটা উন্মুক্ত প্ল্যাটফর্ম, ওইখানে যে সমস্যা আছে সে এসে বলবে।
না না
আসলে এটা যদি কেউ ব্যবসা হিসেবে বেছে নেয়, এর জন্য তো ইউটিউবাররা দায়ী থাকে না, থাকবে?
না না না।
এখন যদি একটা কথা মনে রাখবেন, উদ্দেশ্য সৎ হয়, আল্লাহ সহায় হয়। আপনি যদি অরিজিনালি ভাবে অসহায় মানুষ হয়ে থাকেন বা প্রকৃতপক্ষে একটা ভালো মানুষ চান, আমার চ্যানেলের অডিয়েন্স গুলা যথেষ্ট পরিমাণে ভালো, আর বেশিরভাগই প্রবাসী অডিয়েন্স, তাহলে আপনি অবশ্যই আপনি ভালো একটা মানুষ পাবেন।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হ্যাঁ।
আর যদি মনে করেন যে আমি ব্যবসা বাণিজ্য করব, কিছু টাকা পয়সা নিয়ে মোবাইলটা বন্ধ করে দেবো, তাহলে বিষয়টা কিন্তু খারাপ হয়ে গেল।
না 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 ভাইয়া না, আমি মনের মতন মানুষের জন্যই একটা প্রতিবেদনের মাঝে আছি, হয়তো বা থাকবো। আমি আমার বিয়া শাদিও হই নাই, আমার বাচ্চা কাচ্চাও নাই, আমার হাজবেন্ডও নাই, আমার মা আছে আর আমার ছোট একটা বোন আছে।
আচ্ছা, যে ছবিটা পাঠিয়েছেন এটা আপনারই?
হ্যাঁ হ্যাঁ, এটা আমারই।
বাস্তবতা মিল আছে না আবার অন্যজনের ছবি দিচ্ছেন?
না না না, এটা আমি।
ইমো নাম্বার দেন।
আমার ইমো নাম্বার তো নাই ভাই, যেইটা দিছি ওইটাই আমার নাম্বার, বুঝছেন?
যে নাম্বারে কথা বলতেছি এটাই নাম্বার?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তা আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিই দর্শকদের জন্য। দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই সুইট আপুটি দেখতে অনেক চমৎকার, প্রতিবেদন আসছে ভালো একটা মনের মতো মানুষ চায়। তো দর্শক ভাইরা, আপনারা যারা কমেন্ট করেন যে এই প্রতিবেদনে যে মেয়েগুলো আসে সবারই বাবা থাকে না, এইটা না সেটা সমস্যা, আসলে প্রতিবেদন এমন একটা প্ল্যাটফর্ম, এখানে যারা সমস্যা আছে তারাই আসবে, এটা আপনাদের মাথায় রাখতে হবে। আর ফোনের ভিতরে ইন্টারভিউ নেই, এখন তারা যেটা বলবে সেটাই আমরা রিপ্রেজেন্ট করছি। এখন ওনাদের কথাবার্তা আপনারা শুনছেন, শুনে যদি ভালো লাগে তাহলে ওনার সাথে যোগাযোগ করবেন। আপুর তেমন একটা লেখাপড়া নাই, তো আপু নামাজ পড়েননি এমনি?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজই পড়ি।
নামাজ পড়তে হবে, নামাজের কোনো অজুহাত নেই, বিষয়টা খেয়াল রাখবেন, ঠিক আছে?
হ্যাঁ ভাইয়া।
তো প্রিয় দর্শক শ্রোতা, অনেক সময় নিয়ে পাশে থাইকা ধৈর্য ধরে ভিডিও দেখছেন। আপুর মূল উদ্দেশ্য হচ্ছে একটা ভালো মানুষ পাওয়া। তো আপনাদের কথা অনুসারে আমি আপুটির ইন্টারভিউ নিচ্ছি। এখন যদি ভালো লাগে তাহলে ওনার সাথে যোগাযোগ করবেন, ওনার নাম্বার ভিডিওর স্ক্রিনে আমি দিয়ে রাখছি। আপনি আর কিছু বলবেন?
না ভাই, আর কিছু বলবো না।
ভালো থাকবেন। তো অনেক সময় নিয়ে সবাই ভিডিও দেখছেন, সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, আল্লাহ।